প্রিয় টঙ্গীবাসী, তো আপনাদের থানায় আমার প্রতিনিধি মুফতি এনামুল হক সাহেব এখানে আছেন। আমার যে প্রাকৃতিক ওষুধগুলো, আমার ওমেন্টাম কোম্পানির ওষুধগুলো উনি মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, আমার পক্ষ থেকে কথা বলছেন। অনলাইনে আমি প্রচারণা করলেও আমার সবগুলো অফলাইনে বিক্রি হচ্ছে। বিশেষ করে পেটের যাবতীয় সমস্যার জন্য এই ৩০০ টাকার লিভারটন আজীব আজীব কারগুজারি ঘটনা ওনার কাছে আছে, যেটা ওনার মুখ থেকে আপনাদেরকে শোনাবো। এছাড়াও আমার জনপ্রিয় ভাইরাল ওষুধ, যে যৌন সমস্যার জন্য সুস্থ সুস্থ সবার জন্য যে স্যাম্পল আছে, এটাও আলহামদুলিল্লাহ সবাই নিয়মিত নেই। আর যাদের ঘাটতি আছে, দীর্ঘস্থায়ী সমাধান দরকার, তাদের জন্য পাউডার এবং বড় হালুয়ার ফাইল আছে। কিন্তু প্রথমে আমি স্যাম্পল দিয়ে ফ্রি হোক, বাকিতে হোক, অল্প খাওয়াই হোক, এটার উপকারিতা নিশ্চিত হয়েই পরে দামি ওষুধ দিই। এরপর অ্যালার্জির জন্য সাফেনি আছে, ডায়াবেটিসের জন্য আছে। তো ওনার মুখ থেকে শুনি যে উনি এতদিন পর্যন্ত মানুষকে যে আমার ওষুধ পৌঁছে দিয়েছেন, কিছু আজীব আজীব কারগুজারি যেগুলো অসাধারণ উপকার পাইছে। বিশেষ করে ওনার পরিবারের উপকার দেয় শুরু, ওনার আহলিয়া ওনার জন্য ফেটি লিভারের জন্য অনেক খরচা করছেন। এই ৩০০ টাকার জিনিসে ওনার ফেটি লিভার আলহামদুলিল্লাহ এক ফাইলে সুস্থ হয়ে গেছে। যে আমি যদি মিথ্যা দাবি করতাম তাহলে ১০০০-১৫০০ টাকার জিনিসের উপরে করতাম, ৩০০ টাকার জিনিসের উপরে এটা সবার সাধ্যের মধ্যেই। এরপর হচ্ছে আলহামদুলিল্লাহ এই লিভারটন শুধু ফেটি লিভার নয়, হজমের সমস্যা, ঘুমের সমস্যা, বাথরুম ক্লিয়ার হওয়া, কোষ্ঠকাঠিন্য, আমাশয়, আলসার, সব ক্ষেত্রেই অভাবনীয় উপকার দিতেছে। তো ওনার মুখ থেকে আমরা কিছু কারগুজারি শুনি।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকর যে আমি টঙ্গী থানার প্রতিনিধি হতে পারছি। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে এবং হাকিম আশরাফ সাহেবের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার পরিবার অনেকদিন যাবত অসুস্থ ছিল, মানে ফ্যাটি লিভার ধরা পড়ে। তারপর আমি ইবনে সিনাই পরীক্ষা করি, পপুলার পরীক্ষা করি, ধানমন্ডিতে পরীক্ষা করি, বিভিন্ন জায়গায় পরীক্ষা করি, অনেক ওষুধ অনেক টাকা আমার খরচ হয়ে যায়। তারপরে আমার ভাই আমাকে বললো যে ফ্যাটি লিভার যেটা আছে, যে আমাদের যে লিভারটন যেটা আছে সেটা তুই পরিবার ব্যবহার করতে পারোস।
লিভারটন,
তো আমি ইনশাল্লাহ আমার পরিবারকে লিভারটন খাওয়ার পর, একটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ তার ফ্যাটি লিভার আলহামদুলিল্লাহ দূর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার পরিবার এখন পরিপূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। আমার আব্বা অনেকদিন যাবত, আমি ছোট থাকতে আমার আব্বা মানে পেটের সমস্যায় ভুগতেছিল। আমার বড় ভাই নাজমুল হক সাহেব, মুফতি নাজমুল হক সাহেব, উনি আমার আব্বাকে একটা ফ্যাটি লিভারটন দেওয়ার পর আলহামদুলিল্লাহ আব্বা এখন পরিপূর্ণ সুস্থ। এবং আমার সবচেয়ে বড় কথা হলো আমার যে শ্বশুর শাশুড়ি, তারাও মানে অনেক গ্যাস্ট্রিকের অনেক ওষুধ তারা খেয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো ফায়দা হয় নাই। তো আমি তাদেরকে বললাম যে আব্বু আমার একটা ওষুধ আছে, আমি একটা সাথে সম্পৃক্ত, যদি আপনি এটা খান আলহামদুলিল্লাহ উপকৃত হবেন। তো আমার শ্বশুর বললো যে এটা কি ওষুধ? আমি ওনাকে একদিন হাদিয়া দিলাম যে এটা আপনি খান আলহামদুলিল্লাহ সুস্থ। এখন আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ দুজনই পরিপূর্ণ সুস্থ।
যাই হোক, একটু
সবচেয়ে মজার কথা হলো আমার এক মুসল্লি আমার মসজিদের সাথেই তার এক ফ্যাক্টরির মালিক, টঙ্গী শিলমন খানবাড়ি মসজিদ, আমার মসজিদের সাথেই এক ফ্যাক্টরি, ওখানে যেহেতু ফ্যাক্টরি অনেক বেশি, তো ফ্যাক্টরির যে মালিক তাকে আমি একটা হাদিয়া দিলাম।
আপনার ওইখানে ওনার সাথে সাক্ষাৎ করতে পারবেন।
সে 15 দিন পর্যন্ত এটা সে ব্যবহার করে নাই, খায় নাই। 15 দিনের পর আমি তাকে বললাম যে আপনি তো কি খবর আপনার? বললো হুজুর আমি এটা এখনো ব্যবহার করি না। আমি বললাম যদি ব্যবহার না করেন তো আমাকে এটা ফেরত দিয়ে দেন। তো ওনাকে যখন এই কথাটা বললাম তো উনি এটা মাইন্ডে নেওয়ার পর উনি এটা খাওয়ার, উনি এটাকে সেবন করলো আলহামদুলিল্লাহ। এখন উনি বলতেছে হুজুর আমি এখন আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। আমার যে ছোট্ট একটা মেয়ে ছিল 3 বছরের, 7 বছর বয়স তার মেয়েটার, সেও খাবার দাবার খেত না, শুধু খেলে আবিজাবি এগুলো খেত। এখন আমার মেয়েকে খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার মেয়ে এখন পরিপূর্ণ সুস্থ। আরেকটা বিষয় হলো, আমাদের ওখানে একজন ফার্মেসির ডাক্তার, তাকে আমি দিয়েছিলাম, তার 17 বছর যাবত তার কোনো ঘুম হয় না। তো তাকে দেওয়ার পর সে এক ফাইল খাওয়ার পর কোনো উপকৃত হয় না, দ্বিতীয় ফাইল খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলতেছে ধর এখন 17 বছর ধরে আমি যে ঘুমাইতে পারি না, এখন আলহামদুলিল্লাহ আমার এখন একটু একটু ঘুম হয়, আমি এখন ঘুমাইতে পারি। তো আল্লাহ পাকের শুকরিয়া যে ওষুধের মাধ্যমে লক্ষ কোটি মানুষের ফায়দা হচ্ছে। আমরা সবাই এটার জন্য দোয়া করবো আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে যেন কবুল করেন এবং আমাদের শ্রদ্ধেয় ভাজন উস্তাদ হাকিম আশরাফ সাহেবকে আল্লাহ পাক যেন দ্বীনের জন্য কবুল করেন।
ওনার থেকে কারগুজারি যখন শুনছিলাম খুব সুন্দর করে গুছিয়ে বলতেছিলেন। যাই হোক, এই লিভারটন এটা পারিবারিক ডাক্তার, পারিবারিক ওষুধ যেন হয়ে যায়। মাত্র ৩০০ টাকার জিনিসের জন্য বিজ্ঞাপন করতেছি, তার মানে আমি আপনি আগে ভালো চাই, এরপরে আমার ব্যবসা চাই। এরপরে যারা বিবাহিত বাইরে আছেন, এটাতেই হয়তো আমার ওষুধের লগে পরিচয় হবে, পরে ডায়াবেটিস, অ্যালার্জি সবকিছু ইনশাল্লাহ আশা করি নেবে। তো যারা এরকম গ্যাস্ট্রিকের সমস্যা, এরকম পেটের বিভিন্ন সমস্যায় আছেন, যেহেতু আমি হাকিম যে কোনো ওষুধের সামনে ইনশাল্লাহ সব ধরনের ওষুধই বানাবো। এতদিন তো এই দীর্ঘ ৩ বছর ধরে যৌন সমস্যার ওষুধ দেই আল্লাহ তাআলা উঠাইছেন। এরপরে না এটার সাপোর্টের জন্য লিভার টনিক করছিলাম, ইদানিং অ্যালার্জি ডায়াবেটিসও নিয়ে আসছি। সামনে ইনশাল্লাহ আরো ভালো ভালো ওষুধ আমি নিয়ে আসবো, আপনারা যদি সাথে থাকেন এবং সমর্থন দেন। তো টঙ্গী থানায় যারা আছেন ওনারা সবাই মুফতি এনামুল হক সাহেবের সাথে যোগাযোগ করবেন। তো এই যে হোয়াটসঅ্যাপ, এখানে একটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন করলেও ওনাকে পেয়ে যাবেন। এই নাম্বারটা সব প্রতিনিধির কাছেই আছে। এরপরে ওনাকে একটা বিজনেস সিম দেওয়া রয়েছে, ওই সিম নাম্বারটা কত? তো ওনাকে আমরা একটা বিজনেস নাম্বার দিয়েছি 01901921884। এই নাম্বারে ফোন দিলেও ইনশাল্লাহ ওনাকে পেয়ে যাবেন। তো নামাজের সময় ফোন দিবেন না, নামাজের সময় ব্যতীত কথা বলতে পারবেন। আর ওনার সাথে সাক্ষাৎ করলে আরো ভালো হয় ওনার মসজিদে। ধন্যবাদ।